অনেকেই অনেক দিন আমাকে জিজ্ঞেস করেছেন নিচে কমেন্ট বক্সে যে নিফটি সেই টেকনিক্যাল লেভেলে যে আমাদের এপ্রিল মাসের সাত আট তারিখ একুশ হাজার আটশোতে ছিল, এই একুশ হাজার আটশো একটা ডবল বটম বানানোর একটা চান্স কোনোদিন আসতে পারে কিনা শর্ট টার্মে, আনে বলে ছ মাসের মধ্যে, অ্যান্ড তারপরে আবার নিফটি আবার বাড়তে পারে কিনা, আসল যেটা আঠাশ হাজার তিরিশ হাজারের দিকে ব্রেকআউট দিয়ে যে যেতেই হবে একদিন না একদিন, সেটা যেতে পারে কিনা। তো এইখানে আমি তাহলে বাইং করবো বা আমি আরো ওয়েট করবো, তো এইটা আসতে পারে কিনা। তো আমি যেমনি আমি ওয়ান সাইডেড অ্যানালিসিস করতে পছন্দ করি, আপনারাও আমার ওয়ান সাইডেড অ্যানালিসিস দেখতে ভালোবাসেন, তো সেমনি আমি বলবো যে আমার মতে এটা কি মনে হচ্ছে অ্যান্ড আদেও এটা আসার সম্ভাবনা আছে কি না, এটা কি রিটেস্ট করতে পারে নাকি এটাই একটা লাস্ট একটা কেনার সুযোগ যেখানে মার্কেট রয়েছে চব্বিশ হাজার ছশো সাতশো আটশো এর কাছে। Let's see. তার আগে আমাকে ভ্যালুয়েশন আমাকে আমাকে বুঝতে হবে যে ভ্যালুয়েশন জিনিসটা কি। আমি অনেক নিচে কমেন্ট নিয়ে নিয়েছি আপনাদের, তো নিচে যদি আপনাদের কোনো স্টক মার্কেট রিলেটেড কোয়েরি থাকে, mutual fund crypto related query থাকে, নিচে কমেন্ট বক্স ভরিয়ে দিতে পারেন আপনার কমেন্টে। প্রত্যেক দিন আটটা থেকে দশটা কোয়েশ্চেন আমি নিয়ে নিই, তো আপনি প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট করতে পারেন। একটা ভিডিওতে পিক আপ হবে না, দুটো ভিডিওতে পিক হবে না কমেন্ট, তিন নম্বর ভিডিওতে আপনি আপ আমার চোখে পড়ে যাবে অ্যান্ড সেই কমেন্টটা নেওয়ার মতো থাকলে আমি ঠিক নিয়ে নেব। আর নিচে টেলিগ্রামে ফ্রি লিঙ্ক দেওয়া আছে, চাইলে জয়েন করতে পারেন। যদি পোর্টফোলিও বানাতে হয় আমাদের থ্রুতে, আমাদের নিচে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেটা ফোন করতে পারেন রাত আটটা থেকে দশটার মধ্যে। আচ্ছা, ফার্স্ট অফ অল একটা গুড নিউজ কিছু কিছু যেটা হচ্ছে জিএসটির জন্য। জিএসটি রিফর্ম সবাই তো জানেন, তো ওটা নিয়ে আলাদা করে যেটা সবাই বলছে সেটা আমি বলি না, ওরকম করে আমি ভিডিও বানাইনি যেটা সবাই বলছে, তো ওই জিনিস নিয়ে আমি আর ভিডিও বানাইনি। জিএসটি রিফর্ম নিয়ে আপনারা জানেন। তো আমি একটা কি ভিডিও বানাচ্ছি যেটা টাটা মোটরস নিয়ে। গুড নিউজের মধ্যে টাটা মোটরস যে এতদিন ধরে একই জায়গায় পড়ে আছে, আমি বলছি না এখান থেকে এবার শেয়ারের দাম বাড়বে, বাট একটা কনজামশন রিলেটেড একটা গুড নিউজ হচ্ছে টাটা মোটরসের নিজে অ্যানাউন্স করে দিয়েছে যে জিএসটির জন্য বাইশে সেপ্টেম্বরের পর থেকে টাটা মোটরসের গাড়ি দাম কমবে, প্রাইস রিডিউস হবে। কেন? Because GST যেটা আঠাশ পার্সেন্টের স্ল্যাবে পড়তো সেটা আঠেরো পার্সেন্টের স্ল্যাবে আসবে, যেটা চল্লিশ পার্সেন্টে আসতো সেটা কিছু কিছু একত্রিশ পার্সেন্ট আসবে। তো সেই সবগুলো সব কিছুরই জিনিস জিনিসের দাম জিএসটি কম লাগবে বলে কনজিউমারদের কম পে করতে হবে, তো গাড়ির দাম কমবে। বিএমডাব্লিউ ইভেন এটা ইন্ডিয়াতে বলে দিয়েছে যে বিএমডাব্লিউ দাম কমছে, টাটাও বলে দিয়েছে, এই দুটো কার কোম্পানি বলে দিয়েছে কমছে আগের দিন। তো এইটার জন্য কি হবে, ফলে গাড়ির দাম কমবে, সবাই বাইশে সেপ্টেম্বর অবধি অ্যালটমেন্ট পাওয়ার জন্য একটুখানি ওয়েট করবে, বাট বাইশ তারিখের পরে কনজামশন খুব বাড়বে অ্যান্ড কেনা বেচা আরও বাড়বে। যে হয় না যে গাড়ি কেনা বন্ধ হয়ে গেছে, টাটা মোটরসের গাড়ি কেনা বন্ধ হয়ে গেছে, তাই জন্য আর শেয়ার পারফর্ম করছে না ভালো। তো ওই জিনিসটা একটু হলেও এবার আস্তে আস্তে সামনে দিওয়ালিও আছে, তো গাড়ি কেনাটা তো একটু হলেও বাড়বে। তো এটা একটা গুড নিউজ। এরকম অনেক জিএসটি রিলেটেড গুড নিউজ আছে, তো সেটা আমি এখন আর বলছি না because ওটা মেইন টপিক না। ভ্যালুয়েশনের দিক দিয়ে মেইন জিনিস সেটা হচ্ছে আমি যদি বলি T M C versus G D P, T M C versus G D P, এইটা নিয়ে অনেকবার আমি ভিডিও বানিয়েছি যখন যখন ভ্যালুয়েশন আমাকে চেক করতে হয় ইন্ডিয়ান মার্কেটে, তো আমি আবার আজকে চেক করে নেব।
এটা হচ্ছে টিএমসি ভার্সেস জিডিপি চার্ট। টিএমসি মানে এই টিএমসির কথা আমি বলছি না যেখানে বেঙ্গলে আমরা আছি, টিএমসি মানে টোটাল মার্কেট ক্যাপিটালাইজেশন, যে কত টাকা ভারতীয় শেয়ার বাজারে ইনভেস্ট করা আছে, বিনিয়োগ করা আছে সেইটা। আর জিডিপি, জিডিপি মানে সবাই জানে একটা দেশের জিডিপি কি হয়। তো এইটার রেশিও আছে, যেটা ওয়ারেন বাফে বলেছে, রেশিও আছে যে বাহাত্তরের নিচে থাকলে খুব আন্ডার ভ্যালুড, মানে আপনি ঘর বেচে পারলে কিনে নিন, একটা ঘর বেচে কিনবেন দু বছরের মধ্যে আরো পাঁচটা ঘর চলে আসবে, এরকম টাইপের। বাহাত্তর থেকে নাইনটি থ্রি হচ্ছে একই ব্যাপার, ওরকম টাইপের আন্ডার ভ্যালুড অনেকটাই আছে। নাইনটি থ্রি থেকে একশো তেরো ফেয়ার ভ্যালুড, আপনি কিনতেও পারেন, বেচতেও, বেচা বেচার জন্য না, বাট আপনি এখনো কিনতে পারেন। তেরো থেকে একশো চৌত্রিশ অবধি হচ্ছে আপনার, একশো তেরো থেকে একশো চৌত্রিশ একটু ওভার ভ্যালুড হওয়া শুরু হয়েছে, পার্শিয়ালি আপনি প্রফিট বুক করতে পারেন। একশো চৌত্রিশ উপর রাখা উচিত না, বেচে দেওয়া উচিত আস্তে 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 এক্সিট পয়েন্ট নিয়ে, কিন্তু কেনা একদমই উচিত না, বাজারে কেনা একদমই উচিত না। কারেন্টলি যদি আপনি T M C slash G D P total market ক্যাপিটালাইজেশনের সাথে জিডিপি দেখেন, তাহলে এখানে দেখবেন নিফটির আজকের দিনে এটা রয়েছে Warren Buffett indicator Indian market one thirty five point seven three, যেটা দেখুন one thirty five point seven three মানে এটা সিগনিফিকেন্টলি ওভার ভ্যালুড, সিগনিফিকেন্টলি কি এটা ওভার ভ্যালুড, মানে এখানে আর কেনা তো দূরের কথা, এখানে আমাদের বেচার জন্য ভাবতে হবে। Because আপনি দেখুন দু হাজার একুশ সালের পর থেকে, কুড়ি সালের পর থেকে রাদার একুশ, তারপরে বাইশটা একটু সাইড ওয়েজ গেছে, আবার তেইশ চব্বিশ সেপ্টেম্বর অবধি এতটা র্যালি দিয়েছে যেটা দশ বছরের আগে দশ বছরে বা বারো বছর বা পনেরো বছরেও দেয়নি। তুই পাঁচ বছরে যা র্যালি গেছে, পাঁচ বছরে যে যা হাত দিয়েছে অনেকটা কুড়ি গুণ, পঁচিশ গুণ, পঞ্চাশ গুণ, একশো গুণ, দশ গুণ, পাঁচ গুণ এমনি হয়ে গেছে শেয়ারের দাম বা মিউচুয়াল ফান্ড, হাত রেখেছে সোনা হয়ে গেছে। এবার পাঁচ বছর ধরে চার বছর ধরে একটা জায়গায় কেউ দৌড়াচ্ছে, কাউকে না কাউকে তো হাঁপাতে হবে, এবার একটু বসবে, জিরোবে, জল খাবে, তো সেখানে একটা রিট্রেসমেন্ট দরকার। এটা আমি একটু লং টার্মের ক্ষেত্রে বলছি, শর্ট টার্মের ক্ষেত্রে এটা আমি এখন বলছি না। এটা obviously one sixty one fifty five উপরে, এরা উপরেও যেতে পারে, এমন না যে ওয়ান থার্টি ফোর এর উপরে চলে গেছে একশো পঁয়ত্রিশ ইনস্ট্যান্টলি এখান থেকেই মার্কেট পড়বে, এরকম না। এটা তো আরও বেড়ে একশো পঁয়ষট্টি হলো, একশো চৌষট্টি হলো, তারপরেও কমতে পারে। তো এখানে এটা দেখাচ্ছে মোট কথা আমার ওভার ভ্যালুড। এবার খুব একটা ইন্টারেস্টিং জিনিস দেখে নিই যে এটা কতটা ওভার ভ্যালুড বা কতটা আরো উপরে যেতে পারে। একশো পঁয়ত্রিশ দেখাচ্ছে মানে তো বুঝলাম যে ওভার ভ্যালুড দেখালো, বাট এখানে এটা কি একশো পঁয়ত্রিশ থেকে একশো পঞ্চাশ হতে পারে, সেটা কে বলবে? এখানে একটা নিজের মতো একটা ক্যালকুলেশন আমাকে করতে হবে। কারেন্টলি আমি যদি দেখি নিফটির পিই রেশিও আজকের দিনে কত চলছে, খুব ইন্টারেস্টিং অ্যানালিসিস দেখবেন, twenty one point seven zero, ঠিক আছে। আর নিফটির E P S earning per share, per শেয়ারের যে আর্নিং হচ্ছে নিফটির অ্যাভারেজ হচ্ছে one one three eight point six zero. এই দুটোকে মাল্টিপ্লাই করলে কত আসবে? P E ratio into E P S multiply করলে কত আসবে? ফার্স্ট অফ অল নিফটির আজকে দাম কত একটু দেখে নিই, তাহলে বুঝতে পারবেন আপনার সবকিছু। নিফটির আজকে দাম কত একটু দেখে নিই।
তো আমি জাস্ট আরেকবার সার্চ করে নেবো, আপনারা বুঝতে পারবেন কিভাবে নিফটির দামটা নির্ধারিত হয়। চব্বিশ হাজার সাতশো একচল্লিশ, রাইট? তো এখানে যদি আবার চলে আসি নতুন ট্যাবে গিয়ে এখানে সার্চ করি ক্যালকুলেটার, ক্যালকুলেটার, আর এখানে আমি লিখবো ইপিএস কত ছিল, one one three eight point six zero multiply করো পি রেশিও দিয়ে, which is twenty one point seven zero, আসলো চব্বিশ হাজার সাতশো সাত। তো কাছাকাছি আসলো। নিফটি আজকে কত আছে? চব্বিশ হাজার সাতশো একচল্লিশ, আর এটা আসলো কত? চব্বিশ হাজার সাতশো সাত। তার মানে আমি এখান থেকে বুঝলাম, যারা যারা জানতেন না, এটা খুবই বেসিক একটা জিনিস, নাহলে স্টক মার্কেটে যে নিজে থেকে করে তা করাই উচিত না, বাইরে বেরিয়ে যাওয়া উচিত। কিন্তু অনেকে জানেন না বলে বললাম, পি রেশিও ইন্টু ইপিএস হচ্ছে হয় স্টক মার্কেটের যে নিফটির প্রাইস আছে সেইটা আমার নির্ধারিত হয়। তো এইটা যে আছে এটা এখনের ভ্যালুয়েশন কারেন্টলি আছে। এবার যে পি রেশিওটা কি বাড়তে পারে, এখানে পি রেশিও বাড়লে নিশ্চয়ই আবার নিফটির দামও বাড়বে বা বাজারও বাড়বে। তো পি রেশিওর ভ্যালুয়েশনটা কি আছে এবার দেখে নিই। পি রেশিওর ভ্যালুয়েশন এবার কি আছে আমি দেখে নিই। এবার যদি একটু নিচে যাই, পি রেশিওতে ক্লিক করি নিফটির, অ্যান্ড এখানে ধরুন টেন ইয়ার্সের চার্ট দিয়ে আমি আপনাকে বোঝাই, তাহলে টেন ইয়ার্সে দেখতে পাচ্ছি অনেকটাই একটুখানি, এটা যদি মিডিয়ান হয় মানে এটা অ্যাভারেজ, এটা থাকলে ফেয়ার ভ্যালুড কোনো ব্যাপার না, সেটা হচ্ছে তেইশ পয়েন্ট চার, twenty three point four zero, সেটা হচ্ছে ঠিকঠাক। তো সেই রকমের তুলনায় আজকে twenty one point seven zero, মানে এখনো দেড় পয়েন্টের বেশি কম আছে, মানে এখন আন্ডার ভ্যালুডই আছে পি রেশিওর দিক দিয়ে, প্রাইস টু আর্নিং এর দিক দিয়ে আন্ডার ভ্যালুড আছে নিফটি। তো এটা যদি আন্ডার ভ্যালুড থেকে নিশ্চয়ই মার্কেট ক্র্যাশ আসে না বা ডাউন হয় না, বা একুশ হাজার আটশোর দিকে যাওয়ার মতো কিছু নেই। ওভার ভ্যালুড হওয়ার পরে মার্কেট ক্র্যাশ বা কিছু একটা আসা উচিত। তো সেই ক্ষেত্রে ওভার ভ্যালুড প্রত্যেকবার দেখুন ওভার ভ্যালুড হয়েছে, তারপরে ধারাম করে বড় পড়েছে, প্রত্যেকবার ওভার ভ্যালুড হয়েছে ধারাম করে পড়েছে, প্রত্যেকবার লাইন ক্রস করেছে, একবার অনেকটা পড়েছে। বাট যখন নিচ থেকে পড়ছে, নিচ থেকে দেখুন পড়ে না, লাইনে টাচ করে বা তার উপরে গেলে তবেই পড়ে, ঠিক আছে। এ দেখুন দেখতে পাচ্ছেন। তো আমি যদি মনে করি যে তেইশ সাড়ে তেইশটা যদি মিডিয়ান হয়, তাহলে পঁচিশের কাছে গেলে, মানে এই পঁচিশের কাছে এই লাইনটা হচ্ছে একটা ওভার ভ্যালুড লাইন। তো আমি যদি নিফটি কোনোদিন আর্নিং পার শেয়ার বা কোম্পানির আর্নিংস বা সেলস একই থাকলো, একই থাকলো, জাস্ট নিফটির পিটা একটু বেড়ে গেল, মানে টোয়েন্টি ওয়ান পয়েন্ট সেভেন জিরোর জায়গায় আমি যদি বলি টোয়েন্টি ধরুন ফাইভ হলো into one one three eight point six zero এটা যদি হয় আর্নিং পার শেয়ার দিয়ে দেখুন আঠাশ হাজার চারশো পঁয়ষট্টি। এর জন্য বারবার আমি বলেছি নেক্সট ইয়ারে আমি বারবার নিফটিকে আঠাশ হাজারে দেখতে পারি। এবার যদি মিডিয়ানেও ধরি, মিডিয়ান মানে ওই লাইনটাতে ধরছি, লাইনটা কত আমাকে দেখিয়েছে, এক্স্যাক্ট লাইনটা কত দেখিয়েছে twenty three point four zero. আচ্ছা ঠিক আছে রাজদা, twenty three point four zero নিয়ে দেখো। এবার টোয়েন্টি থ্রি পয়েন্ট ফোর জিরোর জন্য জিএসটি যে আসলো, আস্তে আস্তে ভালো নিউজ শুরু হবে, আরো কেনা বেচা বাড়বে, এর জন্য ইপিএসটাও বাড়তে পারে। এখন ইপিএস কারেন্টলি আছে কি one one three eight point six zero. তো এখানে যদি ধরুন approx twenty three point five zero হয় অ্যান্ড ইপিএস যদি ইনটু করি ধরুন one one three eight one one seven zero করে দিই, থ্রি এইটের জায়গায় সেভেন জিরো, তাহলে দেখুন সাতাশ হাজার চারশো, বা যদি বারোশো করে দিই তাহলে আঠাশ হাজার বা একইও হবে। তো ইপিএসও যদি বাড়ে প্লাস পি রেশিও যদি একটু বাড়ে, পি রেশিও পঁচিশ অব্দি যাচ্ছে না বাট ইপিএসটা বাড়ছে, আগেরটা ইপিএস সেম রেখেছিলাম, তাহলেও আমার সাড়ে সাতাশ আঠাশ হাজার একটা কনজারভেটিভ নাম্বার আমি পাচ্ছি এখানে। ধরছি না আমি বেশি ওভারভ্যালুড যে নিফটি কি পি আমি আঠাশ তিরিশ আমি ধরছি না। তো that is the reason why এই উপরে এই যে এই ওভারভ্যালুড হবে তারপরে একটা মার্কেট ক্র্যাশ বা কিছু আসার একটা আমার মতে চান্সেস আছে, তার আগে আমার মতে নেই। তো এই অবধি আঠাশ হাজার অবধি নিফটি যাওয়া মানে it's comparatively safe next next year. যে আঠাশ হাজার গেলে ওভারভ্যালুড হয়ে যাবে এমন না, নিফটিকে যেতে হতে হবে বাধ্য, বাধ্যতামূলক, because নাহলে পি যদি উপরে যায় তাহলে আপনি আপ ম্যাচ করবে। হ্যাঁ, এবার যদি কারণ একটা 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 কারণে যে নিফটি না যেতে পারে, সেটা হচ্ছে কোম্পানির যদি আর্নিংস আবার কমে যায়, কোম্পানির যদি আর্নিংস আবার কমে যায় অ্যান্ড ইপিএস যদি নেমে ওয়ান ওয়ান থ্রি এইট থেকে নেমে আবার এগারোশো বা হাজারের ঘরে চলে আসে, তাহলে দুটোই কমবে, তাহলে পি রেশিও আরো সস্তা হয়ে যাবে অ্যান্ড কোম্পানির সব কোম্পানির পি সস্তা হয়ে যাবে, নিফটিরও অল ওভার পি কমে যাবে অ্যান্ড ইপিএস কমে গেলে তো আরো ধারাম করে মার্কেট পড়বে। ঠিক আছে, এইটা বাট এটা হওয়ার চান্স খুব কম, because জিএসটিটা ওর জন্যই কনজামশন বাড়ানোর জন্যই এসেছে, যাতে মানুষ বেশি কেনাকাটা করে। তো I hope বুঝতে পারলেন আপনারা। এবার আমি নিজের মতামতটা একটু দিই যে আমার কি মনে হচ্ছে একুশ হাজার আটশো যেটা রিটেস্ট করতে আসবে কিনা সেটার মতে আমার মনে হচ্ছে কি, যেটা মোস্ট ইম্পর্টেন্ট, আমার মনে হচ্ছে আনেওয়ালে যদি কিছু বাজে কোনো নিউজ না আসে শর্ট টার্মে এক বছরের জন্য বলছি, তাহলে এই লেভেলে আবার আসা মুশকিল, না আসতে পারে না বলছি না, আসা মুশকিল। মেন আমার মনে হচ্ছে এই যে একুশ হাজার আটশো এই লেভেলটা আবার হয়তো বা কুড়ি হাজার তিনশো যে গ্যাপ আছে ওই জিনিসটা আবার যে নেক্সট বড় ক্র্যাশ আসবে রিসেশনে, যেটা আমি আমাদের ক্লায়েন্টসদের আগে থেকে অনেককে সতর্ক পার্সোনালি ফোন করলে বলে দিয়েছি ডেট ওয়াইজ যে এই এই জিনিসগুলো আমরা ট্রিগার করছি, এই এই জিনিসগুলো সতর্ক থাকবো, তখন ডেট ফান্ডে শিফট করবো। তো ওই সময়গুলো যাদের সাথে ডিসকাস হয়েছে, তো ওই সময়টাতে আমার ধরুন নিফটি এরকম হতে পারে তিরিশ হাজার থেকে নেমে আবার আঠারো হাজারে চলে এলো বা কুড়ি হাজারে চলে গেলো, ওইটা হতে পারে।
ঠিক আছে, তখন আমরা দেখতে পারি। কিন্তু যদি এরকম না হয় যে Narendra Modi by chance B J P, Narendra Modi একটু বয়স হয়ে গেছে, বিজেপি বাই চান্স অসুস্থতার জন্য ছেড়ে দিল বা কিছু হয়ে গেল বা বিজেপি উঠে গেল, হবে না, বাট এরকম আনসার্টেন কেসেস যদি কিছু হয় তাহলে হুট করে টেন পার্সেন্ট ডাউন আসলে আসতেই পারে। ধরুন দু মাস পর নভেম্বর মাসে একটা কিছু হলো বা একটা বোম ব্লাস্ট হয়ে গেল, তাহলে একুশ হাজার আটশো কি আছে, কুড়ি হাজারের মার্কেট চলে আসবে সেই সবের জন্য। বাট মার্কেটে একটা ট্রিগার যে একটা ভালো নিউজ আসছে তাও বাড়ছে না, হয়তো মানডে যদি গ্যাপ আপ হয় চান্সেস আছে, বাট তাও আসছে না তো ভালো নিউজ। কেন? The thing is ট্রাম্পের যে ট্যারিফটা এক্স্যাক্ট ফাইনাল ডিসিশন, তারপরে আর কিছু ছেড়খানি করবে না। তো সেই রকমই ট্রাম্পের ডিসিশনটার জন্য আমার সবাই বসে আছে, সব ট্রেডার ইনভেস্টাররা, ইনভেস্টার না ট্রেডার, ইনভেস্টারদের তো ভালো মৌকা, এক বছর ধরে একই রেঞ্জে পাচ্ছে, ভালো কিনে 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 আঠাশ হাজার গেলে পুরোটার উপর প্রফিট পাবে, অনেক ভালো, এখনও কেনা উচিত এসটিপির মাধ্যমে। কিন্তু ইনভেস্টার ছাড়া ট্রেডাররা কেউ কিনতে চাইছে না, এফআইআররা কিনতে চাইছে না ট্রাম্পের এক্স্যাক্ট যে ট্যারিফটা বাড়াবে কি কমাবে ফাইনাল ডিসিশনটার জন্য। ওটা হয়তো আনাবেলা দু তিন মাসে আমি বলেও দিয়েছি আসবে, তারপরে ইন্টারেস্ট রেট কাট ফাট কিছু আসলে হয়তো মার্চ দু হাজার ছাব্বিশের পর হয়তো মার্কেট বেড়ে আঠাশ হাজার নেক্সট ইয়ারে আমি মিনিমাম দেখতে পারি, সেটা আগের ভিডিওতেও আমি বলেছি। বাট আনসার্টেন কিছু, নরেন্দ্র মোদীর কিছু হয়ে গেল বা কিছু, ঠাকুর নাচাক কার কিছু হোক, কিন্তু ওরকম হলে তবেই আসতে পারে, না হলে আমি বারবার বলছি টেকনিক্যালি not possible. Technically কি not possible. Russia ইউক্রেনে আবার যুদ্ধ শুরু হয়ে গেল, not possible, technically not possible, খুব বাজে নিউজ না আসলে। এরকমই যদি আপনাদের এক টাকাও দিতে হচ্ছে না, এইরকম প্রিমিয়াম ভিডিওস টাকা দিলেও লোকের থেকে পাবেন না, ওই কোর্সে লোকে আর এস I M S I বুঝিয়ে ছেড়ে দেবে, এরকম মার্কেটের ফোরকাস্টিং কেউ করতে পারবে না। তো এরকম যদি আপনি ভিডিও দেখতে চান ফ্রি অফ কস্টে কোনো টাকা ছাড়া, তাহলে আপনি লাইক করতে পারেন, অন্যদের সাথে শেয়ার করতে পারেন, সাবস্ক্রাইব অবশ্যই করতে হবে, because subscribe না করলে আমার কিছু না, আপনার লস, because আমার সাবস্ক্রাইব বাটন, একটা সাবস্ক্রাইব বাড়লে আমার এক টাকাও আসে না, আমার চ্যানেল থেকে কোনো আর্নিং আসে না। ফার্স্ট অফ অল বলে দিই, দেখবেন আমার চ্যানেলে ক্লিক করলে অ্যাড আসে না, তো আর্নিং আসে না, আমি আমার নিজের ইচ্ছায় ভিডিও বানাই। তো সেই ক্ষেত্রে অন্যদের সাথে শেয়ার করতে পারেন, সাবস্ক্রাইব করবেন যাতে আপনার কোনো ভিডিও মিস না হয়ে যায়। এই যে মার্চ দু হাজার ছাব্বিশের পর আসছে কি ভয়ঙ্কর র্যালি, নিফটি কি ঠেকবে তিরিশ হাজারে, তো এই জিনিসগুলো ফোরকাস্টিং কোথাও পাবেন না। সবাই কি বলবে, হয়ে যাওয়ার পর কেন হয়েছে সেটা বলবে, কিন্তু তার আসে যে ফোরকাস্টিং আগে আগে যখন ফোরকাস্ট করতে হবে সেই ফোরকাস্টিং কেউ বলতে পারে না, সেটা আমাদের যারা পুরনো ভিউয়ার আছে তারা তারা জানেন। তো আপনারা যারা যারা নতুন আছেন একবার চেক করে দেখতে পারেন ছ মাস। এবার কিছু কমেন্টসের দিকে চলে যাই। আপনাদের যদি নেক্সট অক্টোবর বা নভেম্বর মাসের, এই মার্চ তো বলে দিলাম মার্চ অবধি, মাঝখানে অক্টোবরে কি হবে নভেম্বরে কি হবে এরকম যদি ভিডিও চাই, because এই কমেন্টটা অনেক কম এসেছিল যে আপনাদের হয়তো চাই না অক্টোবর বা নভেম্বর শর্ট টার্মে কিছু, তো ওই জন্য আমি এটার ভিডিও বানাইনি, এটার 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 কমেন্ট এসেছিল অনেক, ওই জন্য আমি এটার ভিডিও বানালাম। তো যদি ওটার ভরে ভরে কমেন্ট থাকে নিচে যে অক্টোবর বা নভেম্বর বা নেক্সট আবার শর্ট টার্ম ডাউন বা কারেকশন কবে কি আসবে, নিচে কমেন্ট করতে পারেন। যদি কমেন্ট পাই তবে বানাবো, নাহলে আমার কোনো ইচ্ছা নেই বানানোর, আমি নিজেরটাতে নিজে জানি।
Equity and debt fund best for S W P. Fund manager actually do that when market crisis, they shift amount in debt fund. দেখুন, একদিকে ঠিক বলেছেন আপনি, একদিকে আপনার যে কথা বলার মানে প্রচেষ্টাটা যে আমার শিফট করে নেবে আমার কোনো লস হবে না, ওটা ভুল। ইকুইটি অ্যান্ড ডেট ফান্ডটা সত্যি এসডব্লিউপির জন্য ঠিক আছে, ভালো। যারা কনজারভেটিভলি, যাদের বয়স সিক্সটি ফাইভ অ্যান্ড অ্যাবাভ হয়ে গেছে তাদের জন্য ভালো, ইয়াংদের জন্য ভালো না। ফান্ড ম্যানেজার কি করে, শিফট করে দেয় ডেট ফান্ডে অ্যামাউন্টটা। যেটা আমি বলছিলাম না আগের ভিডিওতে মডিফাই করা উচিত পুরোটা, আমি বলছিলাম কি পাঁচ লাখ টাকাটা আপনার ছ লাখ হয়ে গেছে, অ্যাটলিস্ট ইনভেস্টমেন্ট এমন যে পাঁচ লাখ টাকাটা আছে, আমরা রিসেশনের আগে টাইমিং করে যে এই সময় রিসেশন আসতে পারে, আমরা আগে থেকে পাঁচ লাখ টাকার ডেট পুরোটাই লিকুইড বা ডেট ফান্ডে করে দিলাম, যাতে সবার মার্কেট পড়লে ছয়টা তিন লাখ হয়ে যাবে, আপনার পাঁচ লাখটা আড়াই লাখে নেমে আসবে না, পাঁচটা পাঁচই থাকবে। সবার যখন তিনে নেমে আসবে আপনার পুরো পাঁচটা এখানে ইনভেস্ট হবে, বাকি এক লাখ যে প্রফিটটা আছে ট্যাক্স যাতে না দিতে হয় সেটা থাকবে, সেটা নয় ফিফটি থাউজেন্ডে নেমে আসবে। তো আপনার ছয়টা সাড়ে পাঁচে আসবে, আর সবার ছয়টা তিনে আসবে। সবার যখন আবার তিনটা ছয় যাবে আপনার সাড়ে পাঁচটা হয়ে যাবে এগারো, পাঁচ লাখের ডিফারেন্স। ভালো একটা অ্যাডভাইজার থাকার জন্য, যে রিসেশন বা বগেরা টাইম সবসময় বলে আসছে ঠিক হচ্ছে, অ্যান্ড সামনেরটা হয়তো ঠিকঠাক করতে পারবে আমাদের মতো। তো এটা ঠিক আছে, বাট এটা এরকম ফায়দা দেয় না। কেন আমি ফান্ডের নাম দিকে দেখিয়ে দিচ্ছি কেন? Because equity and debt ফান্ডে ইকুইটি ম্যান্ডেটরি থাকতেই হবে। এক্সাম্পল, এখানে যদি একটা প্রচলিত ইকুইটি অ্যান্ড ডেট ফান্ডের মধ্যে মাথাতেই ফার্স্ট নাম আসবে, নো রেকমেন্ডেশনস, সেটা হচ্ছে I C I C I equity and debt fund. তো সেখানে আমি যদি বলি ওয়ান টাইম বা ধরুন এসডাব্লিউপি করছে, আপনার যেমনি এসডাব্লিউপি কোয়েশ্চেন ছিল, তো এক কোটি টাকা ধরুন কেউ ষাট হাজার টাকায় নিচ্ছে, আমি কিছু চেঞ্জ করছি না, I C I C I equity and debt fund, তো এটা কি শিফট হয়ে কত কি আদৌ ডাউন গেছে না ডাউন যায়নি? Equity and debt fund growth দু হাজার কুড়ির ফেব্রুয়ারি মাসে কেউ ইনভেস্ট করেছে, তিন তারিখে করেছে ধরে নিন, আর পরের মাস থেকে এসডাব্লিউপি নেওয়া শুরু করছে মাসে ষাট হাজার টাকা করে, মাসের এক তারিখ, ধরুন তিন তারিখই নিচ্ছে বা ধরুন এক তারিখ নিচ্ছে। সাবমিটে ক্লিক করলাম, এক কোটির ভ্যালুটা দেখবেন দু মাসের মধ্যে নেমে হয়ে গেছে পঁচাত্তর লাখ, আপনি পাচ্ছেন ষাট হাজার, পঁচাত্তর লাখ, পঁচিশ পার্সেন্ট মাইনাস, পঁচিশ লক্ষ টাকা মাইনাস। এই যখনই পঁচিশ লাখ টাকা কেউ মাইনাস দেখবে সবাই বেরিয়ে আসবে, একশো জনের মধ্যে নিরানব্বই জন বেরিয়ে আসবে। তখন আর এই মডিফিকেশন করেছে, শিফট করেছে, এই জিনিসগুলো পুরো যদি এই এক কোটি টাকাটা না জেনে টাইমিং যদি ভুলভাল করে নিয়ে থেকে ইনভেস্ট করেছে বা যদি পুরো লিকুইডে ইনভেস্ট না করেছে, তাহলে লক তো ওখানে থাকতো, কিন্তু এখানে কিন্তু ইকুইটি অ্যান্ড ডেট ফান্ড হওয়া সত্ত্বেও পঁচিশ লাখ মাইনাস হয়ে গেছে। তারপরে না যদিও বা বেড়েছে, সেটা যদি আজকে রেখে দিতেন ভয় না পেয়ে, তাহলে আজকে সেটা ভ্যালু ডবলের একটু বেশি, দু কোটি উনিশ ষাট হাজার করে পেয়ার পাওয়ার পরে, মানে ষাট হাজার করে পাওয়ার পরেও আপনি লাস্ট পাঁচ বছরে চল্লিশ লাখ টাকা উপর খেয়ে নিয়েছেন তুলে, অ্যান্ড সেটা এখন বেড়ে দু কোটি উনিশ, রাইট? তো ওই জন্য এখানেও ডাউন হয়, কিন্তু যদি overall market forty percent down হয়, যেহেতু ডেট আছে, এটা হয়তো পঁচিশ পার্সেন্ট থেকে তিরিশ পার্সেন্ট ডাউন হলো, বাট ডাউন তো হবে পঁচিশ পার্সেন্ট, not less. কিছুদিন আগেই যা দশ পনেরো আঠেরো পার্সেন্ট ডাউন হয়ে আপনারা যা করছিলেন, পঁচিশ পার্সেন্ট তো ছেড়ে দিন। নেক্সট থ্রি মান্থ শেয়ার বেচে দেবো নাকি অ্যাকুমুলেট করবো? সেপ্টেম্বর দু হাজার পঁচিশ টু মার্চ দু হাজার ছাব্বিশের কখন শেয়ার বেচবো আর কখন কিনবো, সেটা কবে নেক্সট সেল করবো, একটা অ্যানালিস্ট দিলে খুব ভালো হতো। অ্যানালিস্টের দরকার নেই, পূজান বাগচি আপনি তো আমার ক্লায়েন্ট, ডিরেক্ট ফোন করবেন, সব আপনাকে টাইমিং খুলে বলে দেবো, ফুল ডিসকাস হবে, কোনো ব্যাপার না। বাট সবাইকে যে অনেক কিছু সেবির রুল আছে, আমি সেখানে সেরকম করে আমি ব্রেক করতে পারি না, আমি বলতে পারি না, তো সেই ক্ষেত্রে আমি জাস্ট বলে দিচ্ছি, এইটুকু বলছি, নেক্সট থ্রি মান্থসের ব্যাপারটা বলছি, যারা অনেকে আমার ভিডিও দেখে, তো নেক্সট থ্রি মান্থসের আমি শেয়ার কেনার কথা ভাববো না, নিউ ফ্রেশ ইউনিট শেয়ার কেনার কথা মেজরিটি অফ the সেক্টরসে কেনার কথা ভাববো না, ভাবলে চলবে না। উল্টে সেল অন রাইজ, উঠলে বেঁচে দেওয়ার কথা ভাববো, রিস্ট্রাকচার করার কথা ভাববো। মিউচুয়াল ফান্ড থেকে ওয়ান ক্রোর গোল কমপ্লিট করার পর পঁচাত্তর হাজার টাকা মাসে নিলে কত টাকা ট্যাক্স পড়তে পারে আইটিআর ফাইলিং করার সময়? ডিপেন্ড করে আপনি কত প্রফিটে বেচছেন। যখন আপনি সেল করবেন এসডাব্লিউবি, তখন ফিফো মোডে সেল হয়, যেটাকে বলা হয় ফার্স্ট ইন ফার্স্ট আউট, যেটা প্রথম ইনভেস্ট হয়েছে ইউনিটগুলো, সেই প্রথম ইউনিটটাই ফার্স্টে আউট হবে, সেল হবে। তো প্রথম ধরুন আপনি পাঁচ হাজার টাকা করে এসডাব্লিউপি, দশ হাজার টাকা করে এসআইপি স্টার্ট করে করে এক কোটি অব্দি পৌঁছেছেন পনেরো বছরে। তো দশ হাজার, প্রথম যে দশ হাজার টাকাটা আপনি দিয়েছেন, প্রথম যে দশ হাজার টাকা দিয়েছেন সেইটার ভ্যালু ধরুন আজকে পঁচাত্তর হাজার। তাহলে এই দশ হাজারের যে ইউনিটটা আছে সেল হবে, আপনার প্রফিট হবে পঁয়ষট্টি হাজার। আবার পরের মাসে আবার সেকেন্ড দশ হাজার টাকাটা যে আছে সেইটার ধরুন ভ্যালু আজকের দিনের এইটটি ফাইভ থাউজেন্ড মেবি, ধরুন তখন ডাউন ছিল, তাহলে সেখান থেকে আবার পঁচাত্তর হাজার সেল হবে। তো এরকম করে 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 আপনার ট্যাক্সটা ক্যালকুলেট হবে। এবার ডিপেন্ড করে, কেউ ধরুন ইনভেস্ট করছে কম টাইমের জন্য, তার কম প্রফিট, কম ট্যাক্স দিতে হবে। কেউ যদি ইনভেস্টমেন্ট করছে বেশি টাইমের জন্য, তার এক একটা ইউনিটের অনেক প্রফিট থাকবে, তো তার বেশি অ্যামাউন্ট ট্যাক্স দিতে হবে। অ্যাভারেজে ধরে নিন, আমি অ্যাভারেজ বলছি, আমরা যা দেখেছি অ্যাভারেজে কেউ যদি পঁচাত্তর হাজার টাকা করে মাসে নেয়, তাহলে সারা বছরের ট্যাক্স অ্যাপ্রক্সিমেটলি সাঁইত্রিশ হাজার টাকার কাছাকাছি অ্যাভারেজে পড়ে, সাঁইত্রিশ হাজার থেকে চল্লিশ হাজারের মধ্যে পড়ে, because সবকটাই লং টার্ম ক্যাপিটাল গেইন, তারপরে এক্সামশনের উপরই হয়। তার মানে পঁচাত্তর হাজার করে মানে ন লাখ টাকা নিলেন আর ট্যাক্স দিতে হলো পুরো ন লাখ টাকা ব্যাংকে আসলো, ট্যাক্সটা পরের বছর ফাইল করতে হবে আপনাকে সাঁইত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা, এরকম আলাদা করে ভেবে রাখুন। এরকম বলছি দাদা আমার তো দশ লাখ টাকা লাগানো আছে, তিন বছর হলো পোর্টফোলিও সবসময় লাল চলছে, ঠিক করে দেন না ভালো হয়। আমি কেন ঠিক করবো? কিনেছেন আপনি, কেনার সময় আমাকে জানাননি, কেনার সময় আমাকে জানাননি, আর ঠিক করে দেওয়ার সময় আমি করতে পারবো না, এক্সট্রিমলি সরি। যদি নতুনভাবে করতে হয় ফ্রেশভাবে, তবে আমার কাছে আসবেন, আমি ঠিক করে দেবো। কিন্তু কেনার সময় যদি আমাকে বলতেন উল্টে ভালো হতো। তাহলে এমন কি করেছেন তিন বছরে যে তিন বছরেও পোর্টফোলিও এখনো লাল? তিন বছর is a very big time. তিন বছরে অনেক মিউচুয়াল ফান্ড, অনেক স্টক তিন চার পাঁচ দশ কুড়ি গুণ দিয়ে চলে গেছে। এত বাজে কি স্টক কিনেছেন বা পেনি স্টক কিনেছেন, নিজেকে তখন তিন বছর আগে সব এক্সপার্ট মনে করে যে এখন নিজেকে আর এক্সপার্ট মনে হচ্ছে না, আমার কাছে কমেন্ট করছে। এখানে আমার কিছু করার নেই, ফ্রেশভাবে যদি বানাতে হয় বানাবেন, নাহলে we can not help. আমরা আগের পোর্টফোলিও কোনোদিন কারোর ধরতে পারি না। ক্রিপ্টো মার্কেট নিয়ে একটা ভিডিও করুন, এই সেশনে মার্কেটে বুলরান করবে কি? ক্রিপ্টো মার্কেট নিয়ে ডেডিকেটেড ভিডিও এখন করতে পারবো না ডিউ টু সাম রেগুলেশনের প্রবলেম, কিন্তু বুলরান অবশ্যই হবে। এটার একটা সিম্পল লজিক আমি বলে দিচ্ছি। ফার্স্টে বিটকয়েন পাম্প হয়, যেটা অলরেডি হয়ে গেছে, বিটকয়েন উঠে গেছে। সেকেন্ডে বিটকয়েনের প্রফিট বুকিংগুলো আসে ইথেরিয়ামে, ইথেরিয়ামটা এখন হচ্ছে, ইথেরিয়ামটা এখন দেখবেন অনেকটা বেড়ে গেছে, হচ্ছে। তারপরে আসে বাইন্যান্স কয়েন, তারপরে আপনার ছোট ছোট মানে বড় বড় লার্জ ক্যাপ যে কয়েনগুলো আছে, এক্সআরপি, এইরকম হয়, এইগুলোতে তারপরে তারপরে হবে। তারপরে মিড ক্যাপগুলো হবে, এআরবি, অপটিমিজম, এইরকম এক্সেট্রা এক্সেট্রা কয়েনগুলো। তারপরে স্মল ক্যাপ কয়েনগুলো হবে, সুই এক্সেট্রা, ঠিক আছে, স্মল ক্যাপ কয়েনগুলো হবে। তারপরে লাস্টে হবে মিম কয়েনগুলো। এটা হচ্ছে একটা সাইকেল। তো first cycle done, second cycle হচ্ছে, তারপরে থার্ড শুরু হবে, তারপরে ফোর্থ, তারপরে ফিফথ, তারপরে সিক্স। ডিপেন্ড করবে আপনার কোন ক্যাপের কয়েন কেনা, সেই হিসাবে ওয়েট করতে হবে। বাট অলরেডি শুরু হয়ে গেছে। পাঁচ লাখ কত ইয়ার ডবল হবে? As I am interested to invest as per your advice, your phone number requested. নিচে দুটো বড় বড় করে ফোন নাম্বার দেওয়া আছে, সবাইকে বলছি, তো আপনারা এই দুটোই নাম্বার আমাদের ফোন করতে পারেন। পাঁচ বছরে কত হতে পারে ডিপেন্ড করবে আপনার টাইমিংয়ের উপর। পাঁচ বছরে যদি ফিফটিন পার্সেন্ট ক্যাগার আসে, তাহলে পাঁচ বছরে লামসাম যদি হয় তাহলে ডবল হয়। টুয়েলভ পার্সেন্ট হলে ডবলের একটু কম হয়, ধরুন ওয়ান পয়েন্ট সেভেন এক্স আসলো। আর যদি এইটিন পার্সেন্ট আসে তাহলে এইটা পাঁচ বছর লাগে না ডবল হতে, সাড়ে তিন থেকে চার বছরেই ডবল হয়ে যায়। পাঁচ বছরে আড়াই গুণের কাছে ধরতে পারেন, ঠিক আছে। ফোন নাম্বার নিচে দিয়ে আপনি কোনো ফোন করে অ্যাডভাইস নিতে চান, এনজে ওয়েলথের ফার্স্টে অ্যাকাউন্ট খুলে, ইন্ডিয়ান নাম্বার ওয়ান ব্রোকার, তো সেখান থেকে আপনার আমার নাম, লাইসেন্স নাম্বার আপনার ডিম্যাট অ্যাকাউন্টে লেখা থাকলো বা নন ডিম্যাটে লেখা থাকলো। এটা আমার personal number seven double zero three six eight four eight six three. যে কোনো দিন রাত আটটা থেকে দশটার মধ্যে সানডে ছাড়া ফোন করতে পারেন। কালকে সানডে, কাল করবেন না, মানডে থেকে আবার পাবেন আমাকে। অ্যান্ড বাকি আপনি অফলাইন অনলাইন যে কোনো একটাতে, অনলাইন হলে প্যান কার্ড আধার কার্ড পাঠিয়ে রাখতে পারেন। তিন মাসের বেশি সময় লাগতে পারে এখন, because অনেক রাশ আছে ঠাকুরের আশীর্বাদে। অ্যান্ড অফলাইন হলে দিনের দিন আমাদের রাসবিহারীতে এনজেবেলদের অফিসে এসে খুলতে পারেন অ্যাকাউন্ট, তারপরে স্টার্ট করতে পারেন। লাইফ টাইম গাইডেন্স আছে। অ্যান্ড এর জন্য অনেকে জিজ্ঞাসা করেন তোমার অ্যাডভাইস ফিস কত? অ্যাডভাইস ফি হচ্ছে আপনাদের জন্য এক্সট্রা পাঁচ হাজার দিন, দশ হাজার দিন কিছুই না, ফ্রি অফ কস্ট। Because আমরা নিপনের ফান্ড দিচ্ছি ধরুন আপনাকে, তো নিপনের ব্যবসা বাড়ছে, যারই ফান্ড দিই তার ব্যবসা বাড়ছে, তো তারা তো আমাদের পে আউট দেবেই। তারা যেহেতু পে আউট দেয় সেবির এই কথা মতো আমরা দুদিক দিয়ে আমরা সেরকমভাবে নিতে পারি না সেরকম কিছু, তো ম্যান্ডেটারি আমাদের আপনাদের থেকে কোনো ফিজ নেই। এক্সট্রা আপনাদের যে ইনকাম হচ্ছে মাসে যাই ইনকাম করো ওখান থেকে আমাকে কিছু দিতে হবে না, কিছু দিতে হবে না। তো সেই হিসাবে আমাদের আরও কিছু কিছু গুড নিউজ আসছে ফিউচারে রিগার্ডিং ধরতে পারেন স্টকসের ট্রেডিং রিলেটেড। যেমন আমরা মিউচুয়াল ফান্ড পার্সোনালাইজড করি, তেমনি স্টকসের trading personalise swing trading only, কোনো অপশনস নাথিং। সুইং ট্রেডিংয়ের জন্য পার্সোনালাইজড কিছুদিন পরে আসছে, একটু অন্যরকম হবে, বাট সেটা হয়তো দিওয়ালির সময় আমাদের অ্যানাউন্সমেন্ট হবে। তার জন্য কি করতে হবে, চ্যানেলে আপনাকে তৈরি থাকতে হবে, সাবস্ক্রাইব করে থাকতে হবে। অ্যান্ড যদি আপনার অক্টোবর নভেম্বর বা শর্ট টাইম, আর একবার বলছি ভিডিও চাই, তাহলে নিচে কমেন্ট যদি করেন তবেই আমি বানাবো, নাহলে না। নতুন হলে সাবস্ক্রাইব করতে পারেন, ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, কমেন্ট করতে পারেন, আপনারা কমেন্ট যাতে এখানে ফিচার হয়। Thank you so much সবাইকে, কিপ ইনভেস্টিং, কিপ ট্রেডিং।